আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হলো সে বদর প্রান্তরের ঐতিহাসিক স্থান জাবালে মালাইকা। মাশাআল্লাহ। ও তবে হুজুর ঠান্ডা আছে, ঠান্ডা আছে, বিরাট গরম। আল্লাহু আকবার। জাবালে মালাইকায় আছি আমরা।
জাবালে মালাইকা,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
জিবরিল আলাইহিস সালাম 5000 ফেরেশতা এই পাহাড়ে নামছিল বালির মধ্যে।
আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাম সহ 5000 ফেরেশতা এই পাহাড়ে নামে একদম বালি করে ফেলেছে। মোটে গেল, বিশাল গরম, বিশাল গরম।
তবে এই বালির একটা গুণ আছে, জামাই লাগে না, জামাই লাগবে না, একবার বসবেন তো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য ওরা তারা গড়িয়ে চলে আসে, ওই কি যেন রাখে, রেখে গড়িয়ে চলে আসে।
হ্যাঁ,
জাবালে মালাইকায় আছি আমরা এই মুহূর্তে, ঐতিহাসিক সেই
ওই যে আমাকে কাজী সাহেব উঠে যাচ্ছে।
ঐতিহাসিক স্থান। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, যেখানে ফেরেশতারা অবতীর্ণ হয়েছিল, এটা ঐতিহাসিক একটি স্থান আলহামদুলিল্লাহ।
জাবালে মালাইকা
জাবালে মালাইকা, জাবালে মালাইকা ঐতিহাসিক স্থান, আমরা এখানে উপস্থিত হতে পেরেছি।
আপনার অংশগ্রহণ করছিল জাবালে মালাইকা।
জি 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 জি।
হ্যাঁ,
বদর যুদ্ধ যখন হয় সাহাবীরা ছিলেন মাত্র 313 জন, আর কাফেররা ছিল 1000 জন।
জি,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ভয় পাচ্ছিলেন যে আমার সাহাবীরা প্রশিক্ষণ নাই, হাতে তলোয়ার নাই, অস্ত্র নাই, এই যুদ্ধে কি করে আমার সাহাবীরা যুদ্ধ করবে। আল্লাহ পাকের কাছে তিনি সেজদায় পড়ে কাঁদতেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন রাতের বেলায় আকাশ থেকে আলোর সাথে শিকল বা শিকল একজন ফেরেশতার সাথে আরেকজন ফেরেশতা এরকম পাঠাই দিলেন এই পাহাড়ের উপরে। এটা বরকতময় পাহাড়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেই যুদ্ধে 313 জন হয়ে 1000-এর উপরে যুদ্ধ করে বিজয় হয়েছে এবং আবু জাহেল সহ মুসলমানের প্রথম যুদ্ধ, প্রথম বিজয়।
মুসলমানের প্রথম বিজয়।
আবু জাহেল সহ অধিকাংশ বড় বড় নেতা সব এখানে মারা যায়, জাহান্নামের কীটগুলি জাহান্নামে চলে যায়। আলহামদুলিল্লাহ আমরা সেই পাহাড়ে অবস্থান করতেছি। আলহামদুলিল্লাহ আজকে দেখতে পেরে, এখানে আসতে পেরে অতীব অত্যন্ত খুশি এবং অনেক আনন্দ প্রকাশ করতেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা হলো জাবালে মালাইকা, জাবালে মালাইকা। অনেক লোকজন আসে এখানে দেখে, আর বিকেলবেলা এখানে আসে আরবিয়ানরা, এসে ওনারা আনন্দ করেন।
ফিলিপাইনি, পাকিস্তানি সব
এই পানি নেন, পানি, ঠান্ডা পানি। এই আমাদের হাজিরা, হাজি পানি, ময়া ময়া, ওই হলো নোয়াখালী আরবি ময়া, আর আমরা মা উন তাল হিনা কয় তাল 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 মুইয়ে, নোয়াখালী আরবি। আল্লাহ,
যা ওই বিটি ওখানে জাবড়ায় বসে গেছে, গরমে পেশাব করে।
হইলো
ভাই
আস্তে, ওরা হইলো ওই খুব আবেগী।
এসে সারা পৃথিবীর মুসলমান
হ্যাঁ জি জি,
দেন এই যে ফিলিপাইন টিলিপাইন জানেন
হ্যাঁ, সারা পৃথিবীর মানুষ
সব সব
সারা পৃথিবীর মানুষ
সব দুনিয়া সব মানুষ এখানে। আল্লাহু আকবার। তাহলে এইটাই হলো সেটা না এটা সেটা?
এটা
মাশাআল্লাহ, এটা ওইটাই তো কেউ ওঠে না।
না, ওটা তো নামই নেই।
না
মানে মুসা আলাইহিস সালামের পায়ে ওই আল্লাহর নূরে পুরাটাই মনে করেন যে পুড়িয়ে গেছে, কিন্তু মুসা তো এক জায়গায় উঠছিল।
ওই যে ওই কজন ওই যে বিটি গেছে তো চুল ভেঙে ফেললো।
এই কি গে তোরা চুল দিয়ে পাল্লা দিছিস নাকি? হ্যাঁ,
কি উমরা হজ করলো আর উমরা করলো, অত চুল ফেলাই দেওয়ার কথা
এরা চুল ফেলে না,
যাই নেই, মানে আইলে রওনা দিয়ে
না। দেখেন না আপনার এই যে
যাবে ওরা উমরায় যাচ্ছে, কিন্তু ওরা উমরায় যাচ্ছে।
ওই তো যাচ্ছে আমরা
না, বাপেরটা
মাশাআল্লাহ।
এত ভাব জীবনে করে নি যে সাতাশ দেব।
হ্যাঁ
বাপেরটা পেয়ে গেছে তাও তো ফেলাই।
হ্যাঁ হ্যাঁ, বাপেরটা পাইকি গেছে তো।
এটার মতো
তবে যে আমাদের যে আপনার সাইফুল্লাহ আমাকে বক্তা হয়েছে ইয়াংম্যান, ও চুল দেখলাম রাখতো সে মিয়া মানুষের মধ্যে, এইবার দেখলাম কাটছে, এইবার এসে কাটছে মেলা বছর পর, হজে এসে কাটছে না।
আব্দুল্লাহ মোহাম্মদ সাইফুল্লাহ।
হ্যাঁ, আব্দুল্লাহ মোহাম্মদ সাইফুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জাবালুল মালাইকা, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জাবালে মালাইকাতে এসেছি মাশাআল্লাহ। মিরাজুল মিরাজ বলছে ভেরি বিউটিফুল, জাযাকাল্লাহ খায়ের। হ্যাঁ হ্যাঁ, উঠতেছে।
এটা
কোনটা?
এটা ওইরকম
ও ওই যে মাল
এই রাস্তা দিয়ে মানে
গ্যালাক্সি। হ্যাঁ চালাও, মাশাআল্লাহ। মাল হলো আমাকেরটা,
اوه ما شاء الله
মা
25।
ما شاء الله نفسه.
চিনিয়ে ফেলেছে।
হ্যাঁ نفسه
25।
هذا 5، هذا 4،
হ্যাঁ 5 هذا 4 ما شاء الله
ও মাশাআল্লাহ,
هذا ما شاء الله كويس.
ما شاء الله كويس.
কুয়েশ কুয়েশ। আমরা এই মুহূর্তে এসেছি জাবালুল মালাইকা।
هذا كم يعني؟
বদরে এসে, বদরের এই জায়গা অনেক লোকই কম আসে, এই জায়গাটা আসা কমই হয় অনেকের।
2500
জাবালে মালাইকা, ফেরেশতারা যে জায়গায় নেমেছিলেন আমরা ঠিক সেই পাহাড়ে এসেছি। সেই পাহাড়ে উঠলাম। পাহাড়ের বাড়িটা একদম সাদা, লাল লাল, একদম লাল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাবালুল মালাইকা, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা
في منطقة أبواء. أنا كمان بالضبط ما في لوكيشن، أنت يرسل كله غلط مكان روح ما في.
منطقة أبوها راكب هذا لوكيشن هنا
أنت سجل هنا مكان ثاني روح، ما تقدر تودي هنا.
وانا كيف
ওরা কোথায় চায় না,
سجل جيب جو في نت.
أيوه في هذا انت
নেট নেট মজুদ মজুদ।
নেট মওজুদ। উঠে উঠে পড়ুন, উঠে পড়ুন আপনি, উঠে পড়ুন।
ও তার একবার
ও দাঁড়ান দাঁড়ান। মাশাআল্লাহ, রাশেদ ভাইকে দেখতে পাচ্ছি। রাশেদ ভাই, রাশেদ ডিপার্টমেন্টাল স্টোর শ্রীপুর, মোহাব্বতের ভাই জুবাইর রহমান, আপনি একটু ফোন দিবেন তো?
أنت أول روح هنا، في نفر تسأل لازم.
জি।
هذا منطقة قريب هنا. طيب هذا أبوى
ركب লোকেশন। ايوه ركب লোকেশন স্যার।
ও আবু, আমরা এর পরের লোকেশন হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা যেখানে ইন্তেকাল করেছিলেন মদিনা থেকে ফেরার পথে। আমার দরদের রসুল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের কবর জিয়ারত করতে যাব। সাধারণত ওখানে হাজী সাহেবরা যায় না এবং ওখানে অনেকেই টাফ ব্যাপার যাওয়া। আমরা যেহেতু আমাদের পার্সোনাল এক ভাই রিয়াদ থেকে এসেছেন, আমাদেরকে ঘোরাচ্ছেন আমাদের এই যে ভাই, ইনশাল্লাহ নাসির সাহেব গোপালগঞ্জে হুজুর সহ আমরা অনেকে রয়েছে 8 জন, আমরা ইনশাল্লাহ ওখানে যাব। এটা ঐতিহাসিক জায়গা যেখানে দেখা আসলে
يعني 103 كيلومتر.
هذا
103 كيلومتر. أنت دحين روح إلى مكة صح؟ روح مكة ولا مدينة؟
مدينة
دحين هو ورا، أنت تروح لازم تروح إلى جدة.
طريق جدة.
أيوة طريق جدة، روح هناك. هذا خطأ، أنت دحين تمشي مدينة هنا، هو هنا.
ما في مشكلة.
না দোয়া আল্লাহ
سوي دعاء ما في مشكلة، ما يحتاج روح. بعدين أنت روح شرطة على طول يجي، ليش يجي هنا؟ إيش يسوي هنا؟ مرة مشكلة.
বোকা সোজা পুলিশই আপনার ঢুকতে দেয় না, দেখতে দেয় না জায়গা। তাহলে তো কি ঢুকতে না দেয় পুলিশে আর এমসি করে খেলাই দেয় জায়গা।
كيف؟
খেলাই দেয়, এটা আপনার জানি। চালু রাখছে দেন দিতে পারে। রাস্তায় চা দিয়ে দিন ভালো না?
103 كيلومتر.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জাবালুল মালাইকা,
এই আপনি
জাবালুল মালাইকা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহু আকবার। উঠেন উঠেন, আল্লাহু আকবার। হ্যাঁ, বোতল সরান। জাবালুল মালাইকা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা করতে হবে, এটা প্রথম দিতে হবে হচ্ছে
মুরব্বী কি এর আগেও আসছেন নাকি হজে বা উমরায়? এর আগেও আসছেন?
হ্যাঁ, আমি আগে 98-তে আমি একবার আসছি হজে।
আল্লাহু আকবার।
আপনার ওরকম না, মনে করেন পাহাড়ের নিচে একটা
অনেক দূর, 100 কিলোমিটার
লোক দেখতে পোসের পোসের ছবি দিবা দেখতে চলে।
103 কিলোমিটার। এখন ওরা কিন্তু শিওর না হতে পারে।
হ্যাঁ, টানতে হয়, টানতে
না, ওই তো সন্দেহ।
হ্যাঁ, কি করবেন এখন
যা একালে চারের টানতে।
চলেন চলে যাই।
মামা? কি করবেন?
কি মো
103 কিলো।
হুজুর যেটা বলে, হুজুর সামনে আছে।
আমার মনে হয় চলে গেলি আর কি।
103 কিলো।
আর এরপরে জায়গাও শিওর না, ওরা সন্দেহের কথা।
ওরা হইলো এটা পথই যায় না, বুঝছেন?
মানে জাতি দেয় না অনেক
ওই জান্নাতুল বাকিতে ঢুকবেন, কোনো কবরের কথা কয় না, কয় আল্লাহু মালুম।
পাইনি। জিজ্ঞেস করলে আল্লাহ মায়ের, আল্লাহ মায়ের।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জাবালুল মালাইকা, আমরা এই মুহূর্তে জাবালে মালাইকায় রয়েছি, বদরের জাবালে মালাইকা।